হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে হলো আমাদের গ্রামীণ দেবী মা যশোই কালীর পুজো, তাই জন্য আমরা রেডি হয়ে চলে গেছি মন্দিরে। আর গিয়ে দেখছি সুন্দরীরা আগেই এসে হাজির হয়েছে, আমি সব থেকে শেষেই এসেছি মনে হয়। তো এটা হলো আমাদের গ্রামের সব থেকে বড় পুজো, মা যশোই কালীর পুজো। এখানে অনেকেই আসে পুজো শুনতে, অনেক জাগ্রত ঠাকুর। আমরা প্রচুর মানি মা যশোই কালীকে, অনেক ভক্তি ভরে সবাই এখানে পুজো শোনে। তো তারপরে এদিকে পুজো এসে দেখছি শুরু হয়ে গেছে, আর আমরা চলে গেলাম একটুকু পাশে আমাদের প্রাইমারি স্কুল খোলা ছিল, ওখানে ফটো তুলতে। তো এখানে যজ্ঞ হচ্ছিলো, আর আমার কিছু বন্ধু আমরা সবাই মিলে চলে গেলাম। পাশেই ছিল আমাদের বাগান, এখানে সবাই মিলে ফটো টোটো তুলছিল, তো আমরাও একটু ফটো তুললাম। আর এদিকে পাঠা বলির জন্য সবাই রেডি হচ্ছিলো, আর আমি যেহেতু দেখি না তাই আমি ওখানেই ছিলাম। তারপরে তো পুজোর শেষের দিকে আমি ফোঁটা টোটা নিয়ে নিয়েছি, পুষ্পাঞ্জলি দেওয়াও হয়ে গেছে, আর এদিকে ভোগ বিতরণ হচ্ছিলো। তারপরে প্রসাদ খেয়ে আমার উপোসটা ভেঙে ফেললাম। আর সব শেষে এবার বাড়ি যাওয়ার পালা, তো ওরাও বাড়ি চলে গেল আর আমিও চললাম বাড়ির পথে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। পরে তোমাদের সাথে দেখা হবে আরও নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো আজকের মতো বাই।